দেখছো 500 টাকা। আর আমার ATM এর কার্ড কোথায় গেল? ওইটার মধ্যে ATM এর কার্ড। চোর গুলি খাইয়া খাবো। কিভাবে আমারে চেতায় এরা, চেতায়া বলে কি আমি পাগলি হইছি, ছাগলি হইছি, লাফ দিয়া পড়ে এক একটা। হ্যাঁ, এরকম কইরা আমারে চেতায়। ATM এর কার্ড আর 500 টাকা এই তুইলা আনলাম, আনছি যে খাওয়া দাওয়া করবো। ও বাবা, তুই আমার সকালের খাবার, দুপুরের খাবার, তোকে একদিন হবে, তোকে আমার থেকে বেশি হবে। আমার যা করতে আসিস এর থেকে বেশি যদি না হয় আমি তো দেখুন না, পাড়ার লোক দেখবে। আগে 400 টাকা ছিল, কালকে রাতে হইয়া নিচে। ওরে শয়তান না পা, নিজেকে রোজগার করার পয়সা নাই, খালি বলি বউয়ের পয়সা নিয়ে রাপতানি করতে আসতো। খালি বউয়ের পয়সা কেমন কইরা নেবে হেয়ার ধান্দা। আর কইল আমারও নেয়, নেয় তোদের দেয়। কই গেল লোকটা? এইটা টাকা, 500 টাকা আমি আমার প্যাকেটের মধ্যে বইরা নিয়ে আসি। আমার ATM এর কার্ডটা আগে, ATM এর কার্ডটাই আগে আমার। আমারে পাগল বানায়া তোরা টাকা পয়সা ভুল ওষুধ খাওয়াইয়া সব করতে আসিস আর নিতে আসিস। আর লোক আইনা আইনা কি করতে আসে, হে উনি ওষুধ দেন, উনি পাগলা হয়ে গেছে, এই করতে আসিস, ওষুধ দিতে আসিস না।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? ভিডিও যে তোমাদেরকে দেব, কি ভিডিও দেব বলো? কালকে তো দেখলে, আজকে সকাল থেকে উঠে আবার নতুন নাটক। টাকা 400 টাকা পায় না, আবার ATM card, আবার 500 টাকা পায় না। এখানে থাকতে গেলে ওদের মারধর করা হয়, ওনাকে এই মিথ্যা বদনাম নিতে হবে, ওনার টাকা চুরি করে নেওয়া হয়, এই মিথ্যা বদনাম নিতে হবে। আরও যে কত কি কপালে ওয়েট করছে ভগবানই জানে। কিন্তু ওনার সাত খুন মাপ, উনি পাগল, উনি পাগল তো, সেই জন্য ওনার সব কিছু মাফ। আমি সত্যি জানি না, যখনই একটু ভিডিও মন দিয়ে দেওয়ার চেষ্টা করি, মন দিয়ে করার চেষ্টা করি, তখনই 4 মাস হয়ে গেল কোনো পেমেন্ট পাই না। আমার দুঃখের কথা আমি কাকে বলতে যাব? এই যে রাস্তায় গিয়ে 50টা মানুষকে বলবে, 10টা মানুষ হলেও কিন্তু বিশ্বাস করবে। যারা চেনে তারা হয়তো করবে না, যারা চেনে না। আস্তে আস্তে না সব শেষ হয়ে যাচ্ছে। বাচ্চা দুটোকে নিয়ে যে বাঁচবো কী করে সেটাই বুঝতে পারছি না। কারণ এ মরবে না, এর মরণ নেই, এ জমের অরুচি, ঠিক আছে? আজকে বলতে বাধ্য হচ্ছি, আর এ জমের অরুচি, জমেও একে নেবে না। কিন্তু সকাল থেকে উঠে আমি তোমাদের একটা ভয়েস ক্লিপ অ্যাড করব। সকাল থেকে উঠে বাড়ি শুদ্ধ লোককে গালাগাল করছে ওনার টাকার জন্য। ভাবতে পারছো? শুধু আমি আর বাবা নই, বাড়ি শুদ্ধ লোকও গালাগালি খাচ্ছে। কি করব, কি ভিডিও দেব? আর যখন কিছু শুয়োরের বাচ্চা বলে না যে একে অত্যাচার করা হয়, এ ভালো মানুষ, তখন বলো কীরকম লাগে। কোনো এনজিও পাচ্ছি না, একটু আমাকে হেল্প করবে তোমরা? আমাকে একটু এনজিওর খোঁজ দেবে বা কোনো মেন্টাল হসপিটালের খোঁজ দেবে, যেখানে আমাদের এখানে একটা আছে, কিন্তু ওখানে প্রচুর খরচার ব্যাপার। প্রত্যেক মাসে 10,700 টাকা শুধু থাকা, তারপরে ওষুধ তো আলাদা। এত টাকা যদি আমাদের কাছে থাকতো প্রাইভেটেই চিকিৎসা করানো যেত। হবে না, আমাকে একটু তোমরা খোঁজ দেবে গো, কোথায় আছে মেন্টাল হসপিটাল সরকারি, যেখানে কম খরচায় সব কিছু হয়ে যাবে।
বা কোনো এনজিওর খোঁজ দেবে? যদি এনজিওর কেউ দেখে থাকো একটু হেল্প করবে, আমাকে একটু যোগাযোগ করবে। এই পেশেন্ট না বাড়িতে রাখা যাচ্ছে না গো, বাড়ির লোককে গালাগালি করে বাড়ির লোককে অতিষ্ঠ করে তুলছে। জানি না কি করব, আমাদেরও তো বাঁচতে হবে, আমার তো ছোট ছোট বাচ্চা রয়েছে। আমি তো এখান থেকে বেরিয়ে গেলে বেঁচে যেতাম, কিন্তু আমি যে এখান থেকে বেরোবো সেই টাকা পয়সাও আমার কাছে নেই। দেখো না, তোমরা যদি কোনো এনজিও থেকে আমাকে একটু হেল্প করতে পারো এনাকে কোনো রকম মানসিক হাসপাতালে ভর্তি করার জন্য, বা তোমাদের যদি কাছে কোনো খোঁজ থাকে কোনো মানসিক হসপিটাল যেখানে সরকারি কম খরচে চিকিৎসা হয়, আমাকে একটু খোঁজ দিও না গো। কী করে ভিডিও করব, না হলে আমি ভিডিও করতে পারছি না। দিন রাত যা শুরু করেছে, শেষ করে দিচ্ছে জীবনটাকে, ফাতা ফাতা করে রেখে দিচ্ছে। সকাল থেকে উঠে বলে 400 টাকা পাই না, তারপরে আবার গেল এটিএম কার্ড নিয়ে, কাকে দিয়ে টাকা তুলিয়েছে জানি না। এ না মিথ্যা মিথ্যা কথাও বলে, এ না প্রচণ্ড বাণী বানিয়ে। সেদিনকার বললাম না, সেদিনকার নাইটি পরে বেরিয়ে গিয়ে আমাদের এখানে অটো স্ট্যান্ডে গিয়ে বলছে আমি আর বাবা নাকি মারধর করে বের করে দিয়েছি। ওই সে নাইটি পরে চলে গেছে বাপের বাড়ি। আর ওনার বাপের বাড়ির লোক কেউ একদিনের বেশি দুই দিন রাখতে চায় না এই পাগলকে। এবার কিছু যদি ওনার এইসব পাগলামি করতে করতে রাস্তাঘাটে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় কোনো রকম, তখন কে দায়িত্ব নেবে? কারা জেলের ঘানি টানবে? আমরা। তো তোমরা প্লিজ একটু পারলে আমাকে খোঁজ দিও, জানিও। রান্না করে নিই, যদি পারি, যদি সম্ভব হয় বিকালের দিকে ভিডিও দেবো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।